স্বপ্নাদেশ পেয়েছিলেন মায়ের পুজো করতে হবে। পরিবারের লোকেদের সাথে কথা বলে ঠিক হয় দেবী বাসন্তীর পুজো করবে। সেই স্বপ্নাদেশ পাওয়া থেকেই শুরু হয় বসন্তকালে দুর্গাপুজো, অর্থাৎ বাসন্তী পুজো। পাশে অবশ্য পেয়ে যায় বন্ধু রূপমকে। তার হাতের তৈরি প্রতিমা দিয়েই নিজের বাড়িতে প্রকৃত আচারবিধি মেনে বাসন্তী দেবীর আরাধনা করে চলেছে jalpaiguri সানুপাড়ার বাসিন্দা আবির। এই বছর পুজো চতুর্থ বর্ষে পদার্পণ করলো। প্রতিমা গড়া থেকে মণ্ডপ সাজানো, ঢাক বাজানো সবটাই পরিবারের সদস্যরা নিজেরাই করে থাকে। অষ্টমীর সকালে গিয়ে দেখা গেল আবির কোনো ব্রাহ্মণ পুরোহিত দিয়ে নয়, নিজেই মন্ত্রোচ্চারণ করে ভোগ নিবেদন করে সুসজ্জিত মণ্ডপে দেবী বাসন্তীর আরাধনা করে চলেছে। শুধু আজ নয়, 5 দিন ধরেই পুজোর পৌরোহিত্য করে আবির। দুই বন্ধুর মেলবন্ধনে বাসন্তী পুজোতে পরিবারের সকলেই সহযোগিতা করছে। পাশাপাশি দুই বন্ধুর যুগলবন্দিতে মুগ্ধ পাড়া প্রতিবেশী থেকে আত্মীয় স্বজন।
স্বর্গাধিপতি দুর্গে ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইয়া সুন্দর বেগি ইয়া সুন্দর রুদ্রস্য অত্রাধিষ্ঠানং পূজাং গৃহাং দুর্গে ভূতরক্ষণি কবচায় হুং এতে গন্ধপুষ্পং রক্ষণে নেত্রতায় বৌষ এতে গন্ধপুষ্পং দুর্গা এতে গন্ধপুষ্পং অনস্কার্যায় নমঃ।
আমরা বিগত 4 বছর ধরে পুজোটা করছি।
এতে গন্ধপুষ্পে ওম অনন্তায় নমঃ।
এবার পুজোর শুরুটা বলতে গেলে আমরা দুজন মিলেই শুরুটা করেছিলাম।
এতে গন্ধপুষ্পে ওম অপমঙ্গলায় রক্তকর্মণে নমঃ।
তারপরে আস্তে আস্তে সেটা মানে পরিবারের সবাই মিলে, পাড়া প্রতিবেশী সবাই মিলে আমরা এখন আয়োজনটা করছি।
এতে গন্ধপুষ্পে সমমঙ্গলায় সর্বগুণাত্মনে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম মঙ্গল মঙ্গলায় রক্তকর্মণে নমঃ।
আর লাস্ট 4 বছর ধরে একইভাবে পুজো হয়ে আসছে।
এতে গন্ধপুষ্পে ওম সংসপ্তায় নমঃ।
আর পুজোর মধ্যে আমরা চেষ্টা করি যে সব কিছু নিজে হাতে করার, মানে বাইরে থেকে কোনো কিছু না এনে ঢাক থেকে শুরু করে পুজোর ভোগ, প্রতিমা, পৌরোহিত্যের কাজ যাবতীয় আর কি আমরা পরিবারের সকলে মিলেই করি আর কি।
এতে গন্ধপুষ্পে ওম রামরসে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম কবচে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ওম আত্মনে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ওম অন্তরাত্মনে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম পরমাত্মনে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং জ্ঞানাত্মনে নমঃ। গন্ধপুষ্পে ওম হ্রিং মায়াবৈ নমঃ।
মূর্তিটা অ্যাকচুয়ালি আমি বানিয়েছি।
এতে গন্ধপুষ্পে ওম ওম দয়াবৈ নমঃ।
আমার যে বন্ধু যে পুরোহিত্যের কাজ করে, মানে কাজটা করছে, সে আমাকে এই কাজে হেল্প করেছে।
এতে গন্ধপুষ্পে ওম হ্রিং সুখাবৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ওই পুষ্পে ওম ওম সুখাবৈ নমঃ।
সেভাবে তো খরচা করে তো মানে সেই হিসাব নিকাশ করে তো অ্যাকচুয়ালি করা হয় না।
এতে গন্ধপুষ্পে ওম দয়াবৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সর্বসিদ্ধিদাবৈ নমঃ।
তাও মোটামুটি প্রতিমার পেছনে 5-6 হাজার টাকার মতো খরচা আমাদের আছে।
এতে গন্ধপুষ্প পঞ্চনপদং সুধায় মহাসিংহায় হুং ফট নমঃ।
আর যাবতীয় যে সমস্ত পুজোর খরচ বাবদ যেটা আছে সেটা পরিবারের সকলে মিলেই করি আর কি।
ওম রুদ্রস্য অত্রাধিষ্ঠানং পূজাং গৃহাণ।
ছিল অ্যাকচুয়ালি বাড়িতে আমাদের কালী পুজো হতো। এবার আমি যেহেতু মূর্তিটা বানাতে জানি, এবার ইচ্ছেটা আমার বন্ধুর আবিরের আর কি ছিল প্রথম থেকে যে বাড়িতে একটা দুর্গা পুজো হলে পরে তার আর কি মানে একটা ভালো লাগার ব্যাপার আছে, প্লাস হচ্ছে একটা স্বপ্নের একটা ব্যাপার ছিল, তো সেই সূত্রে আর কি আমাদের পুজোটা স্টার্ট করা।
এতে গন্ধপুষ্পে ওম দুর্গে হৃদয়ায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম অবসং এতে গন্ধপুষ্পে ওম ভূতরকং কবচায় এতে গন্ধপুষ্পে ওম রক্ষণে এতে গন্ধপুষ্পং দীপং গণেশায় নমঃ।
ভালো লাগছে বেশ। এটা আজকে মানে এবছর নিয়ে 4 বছর হচ্ছে।
এতে গন্ধপুষ্পং পুষ্পং ওম গণেশায় নমঃ।
আমাদের বিশেষত্ব হচ্ছে এটাই যে আমাদের এই প্রতিমাটা এটা এরা নিজেরাই তৈরি করে। এই রূপম বিশ্বাস আমার ছেলে আবির ঘোষ, ওর বন্ধু, ও মেন প্রতিমাটা বানায়, ও সাহায্য টাহায্য করে, ও জিনিসপত্র কিনে নিয়ে আসা হয়, ওরা কলকাতায় গিয়ে কিনে নিয়ে আসে।
ওম সর্ববিঘ্ন সর্ববিঘ্ন হরং দেব একদন্ত গজানनं সর্ববিঘ্ন বিনাশায়। ওম একদন্তায় গজানनं বিঘ্নাশনং দেব প্রণমাম্যহम्।
তাতে আনুমানিক খরচা সমস্ত পূজা মেটাবার জন্য মনে হয় 18 থেকে 20 হাজার টাকার মতো খরচা পড়ে আর কি। এটাই। আর পুজোটা স্টার্ট হয়েছে আমার ছেলে যে পৌরোহিতের কাজ করছে, এ স্বপ্ন দেখেছিল যে বাড়িতে একটা এরকম দুর্গা পূজা হলে ভালো হয়।
ওম
তা দুর্গা পূজার জন্য ও বাসন্তী পূজাটাকে বেছে নিয়েছে এই সময়টা, এটাই আর কি।